হ্যালো, এখন দে।
তোরা কই? দূর বেটা, তোরা এনে বাচ্চা কার একটু সামনে বলে কি হইতো? বাগনা ওঠোছে একটু ইয়া নিয়ে আও।
আরে মামা তুমি বাড়ো আজকে।
ঠিক আছে কইলি যখন। মাতাল করে মাতাল কয় ব্যাগ খাইছিস মামা? হ্যাঁ মামা, কয় ব্যাগ খাইছিস?
দূর মামা, এলে কি বালে চার্জ দিচ্ছ না?
ওই জন্যই তো নতুন প্লেয়ার বাটে দেবের মনে হয় না।
কে সাবলা বাপ, এটা কি চার্জ দিছে?
দূর, এখন তাস বাটার দোষ আছে, এখন খেলমই না, পরে খেলমো। দেহি মাল খা মামা, মাল বানাচ্ছে খাই আগে।
ওয়েট করো।
এ মামা, এ ঠেজা দিস না, ঠেজা দিস না, জাম নাকবি টানা জামাল।
Hey, y'all, come look at this.
আগুনটা দেখো তো না কি করছে। বাসি তো চাপা লাগাছে বাসি।
এই ভালো করে রাখা।
মামা
বাডো।
আচ্ছা মামা, কালকে যে ওই মেগার মোর বিপিএল খেলা হইলো দেখছিলি? হ্যাঁ
না মামা, বলছি নি কি হলো ফলাফলটা ক দেখি। তা মামা হাবলা বাপ, তে আমার কোনো সবসময় এক কালার দেখা হচ্ছে।
হ্যাঁ দেখছো তাকগুলো উল্টা করে লেছে।
আরে কালা খেলার গান গাছ কর না।
খেলার মধ্যে ইপেরে একটা ছক্কা মারলো।
ওহ দারুণ গোল তো।
আরে বুদ্ধু, এই খেলায় কি গোল হয় নাকি?
আরে পাগলা, গোল তো হয় ক্রিকেট খেলা।
সবগুলা পাগল ছাগল। জানিস, আমার মন খারাপ হলে আমি মনে হয় পুরো পৃথিবীটা কিনে ফেলি।
কিন্তু দুনিয়াটা কিনবি কি করে?
আমি বেচলে তবে তো কিনবি। এখন বেচার কোনো ইচ্ছেই নেই, কিন্তু তাস খেলাতে যদি টাকা শর্ট পড়ে তাহলে দেখা যাবে।
দুনিয়াটা মনে হয় আর বাপে একলাই বেচা খাবি, আমার ভাগ নাই ওর মধ্যে। হে
দূর হে, চুপ থাক। এই শালা মানুষ না আর সোলা রে?
ও শালা মুরব্বি, হে মুরব্বি।
তো শালা মাথায় অনেক জ্ঞান আছে, তুই কেমনে বুঝলি ও মুরব্বি? ও শালা আসলা হলে তো ওর স্ত্রী দেখে ওক ভয়ই পেত। তুই শালা গাংরা পাতা, তুই মাল ঠিকই আছে।
শালা মাতালেরা কিটা কোন গল্প করছে না করছে তার নাই ঠিক। শালা কে রে, গাছে কুয়া হাতি উঠছে, ও কি করে নামবে?
কে কে?
হ্যাঁ?
হ্যালো, ফায়ার সার্ভিস, আমাদের এখানে হাতি গাছের ওপর উঠছে, তাড়াতাড়ি বাঁধের ওপর অবস্থিত হন।
একটা পাতায় বসে অপেক্ষা করুক, শীত এলেই ঝরে পড়বে।
ঠিকই বলছেন।
ঠিক হয়েছে, এমনি পড়ে যাবে। ঠিক।
আরে তুই আবার কাঁদছিস কেন? কি হলো তোর?
যে মেয়েটাকে ভোলার জন্য মদ পান করছি সে মেয়েটার নামই মনে পড়ছে না।
এরা সব বলদের দল।
শালা বলদ, দেখো বাসিটা।
শালা তুই আর টানিস না, তোরে এমনি চোখে ঝাপটা দেখতে আসি, আর একটু টানলে তুই আনতে উধাও হয়ে যাবি গা।
শালা লোকে বলে দুধ খেলে নাকি বলে বুদ্ধি হয়।
কে সত্যি তো, কোনো সন্দেহ আছে নাকি? দুধ খেলে তো বুদ্ধি বাড়ে।
কে হয়েছে তো, জনি সিং ডাক্তার হয়েছে না?
ঠিকই তো, ওই জন্য জনি সিংয়ের এত বুদ্ধি, প্যারামেডিক্যাল করে, প্যারামেডিক্যাল।
ঠিকই করছেন, দুধের অনেক।
যে পাতের গন্ধ নাই তাই ফির পাত মারে।
ভিটামিন আলা পাত, যেমন এলা পাতের সেন্টার ছেলে পারফিউম পারফিউম 1000 টাকা কেজি করে এলা পাত।
আর দাও।
খাও।